ক্যামেরা অন করেছি বলে তো তুই কথাই বলছিস না, তো সবাই দেখবে না, সবাইকে দেখাচ্ছি তো আমি।
তুমি তো
বলার সময় না এটা।
হয়ে যাবে, নাহলে আস্তে আস্তে বড় হয়ে গেলে তখন।
তুমি বেশি বক বক করবে না, যেটা উত্তর যেটা আমি বলছি সেটা উত্তর দাও চুপচাপ।
ওটা তুমি যদি ভুল তুমি যদি ভুল করো তোমাকে বকবো না, মারবো না, শাসন করবো।
না, আমি তোমাকে ঘুরিয়ে মারবো।
কেন?
শোনো না,
হুম,
হাসিও পাচ্ছে, রাগ উঠছে, কান্না পাচ্ছে।
আহ,
ক্যামেরাটা অন করার একটা কারণটা এটাই যে আমাকে এখন খুব মারে, খুব কেলায় আমাকে।
না না, অনেক রাত্রি কোথায় হয়েছে, কটা বাজে? এগারোটা।
হ্যাঁ, কিছু বলতে আর আমি আমি কিছু বলতে পারি না, ছোট তো তার জন্য কিছু বলতে পারি না,
ছোট
লাগছে। হ্যাঁ, আর আমার মা গায়ে হাত তুলতে পারে না, কিছু বলতে পারে না।
আহ,
কিছু করছি না।
না লাগবে
হ্যাঁ,
হুম
লাগবে কি আমি বুঝি না বুঝি।
কি কি
হ্যাঁ আমি
হুম।
আমি গলায় কিছু করছি?
আমি জানি কোথায় তুমি লোম টানতা
না না,
কালকে
না,
আরে এই দেখো এখানে কি লেগেছিল, এই দেখো।
হোয়াটসঅ্যাপ, হ্যাঁ হোয়াটসঅ্যাপ দুপুরবেলায়।
আর লোমটা
আমি জানি, আমি তুলছি আমি তুলছি আমি তুলছি আমি তুলছি আমি তুলছি
আর দুপুরে তো আড়াইটার দিকে ফোন করেছে ভাই, বলছে তিনটে বাইশে ট্রেন। সেই তাড়াহুড়ো করে খেয়ে নিয়ে না খেয়ে মুখে শুয়ে পড়ল।
আমি তুলছি
দেখি দেখি দেখি,
ও তাই তো ঘুরে আসতে পারতো,
আমি তুলছি আমি তুলছি মনা। ও লাগছে,
দেখেও আসতে পারতো দর্শন করতে।
ও লাগছে,
হুম। হ্যাঁ, এত তাড়াতাড়ি আবার কালকে চলে যাবা?
লাগ দেখেছো তোমরা কেমন জ্বালায় আমাকে, দেখো। হ্যাঁ হ্যাঁ খুব জ্বালায়। আমি কাজ থেকে এসছি, এখন আর ঘুমাতে দেবে না, এ এখন যেটা বলবে সেটাই।
তো
এমন ভাব করে যেন মানে কিছু জানে না, ওকে শুধু ক্যামেরার সামনে চুপচাপ থাকে তাই, আর তাছাড়া সব সময় ঘুষোঘুষি কেলাকেলি চলে।
আমার বাড়ি, আমার বাড়ি আসো না আসবে না?
হ্যাঁ, আর একটা কথা শোনে না।
এই আসলে সেদিন আর এত তাড়াতাড়ি চলে যাবা?
দেখেছো নকশাটা দেখো। হুম,
হুম।
নকশা। আর তোর তোর চ্যানেলটা একটু প্রমোট করে দে, তোর ইয়েটা,
আমি জানি না।
এরকম হয়ে গেছে নাকি?
ইউটিউব চ্যানেলটা নন্দিতা রয়।
হুম,
হ্যাঁ বলে দে আমার চ্যানেলটা,
সে আমা-
আমার চ্যানেলটা আর জানি না,
আমাদের কাছেও নাই, সেই একই অবস্থা।
তোমার চ্যানেলের আইডি নাম বলে দাও, তাহলে সবাই ফলো করে নেবে, আমরা যে আমাদেরকে যারা যারা দেখছে। হ্যাঁ বলে দাও।
জানি না তো আইডি নাম, আইডির নাম তো সত্যি জানি না, সত্যি তো জানি না।
হ্যাঁ
কি জানো আমার নাম কি?
নন্দিতা রয়।
আমার নামেই খোলা আছে না?
হ্যাঁ
কি বল,
তাই তুমি বলো, ওই তো নন্দিতা রায়, ও তো বলো না, আমার আমার আইডির নাম নন্দিতা রায়, তোমরা গিয়ে ফলো করো, ফলো করো,
হ্যাঁ,
আমার আইডির নাম নন্দিতা
তাই
সাবস্ক্রাইব করো,
রায়, সবাইকে সাবস্ক্রাইব করে দিও।
নাকি? বাবা,
ঠিক আছে?
এদিকে লাইট পড়ছে, এদিকে ঘুরিয়ে দেখাচ্ছে।
সে ভুল তুমি লাগুক, আমাদেরকে সবাই দেখতে পায়।
তো ভালোই তো।
আমরা আমরা হচ্ছে তিনটে ফ্যামিলি, তিনজনের ফ্যামিলি, এক এক ফ্যামিলি আমাদের।
তাহলে হুমাপতি
আমরা আড্ডা মারি, মারামারি করি, ঝামেলা
হুমাপতি না অ্যালোপ্যাথি?
এবার বলো,
করি।
হুমাপতি একদিনেই কমে গেল?
তুমি কথা কিন্তু ঘুরিয়ে দিলা, তুমি কিন্তু কথা ঘুরিয়ে দিলা।
হ্যাঁ, তুই তো ক্যামেরা অন করেছি বলে তো তুই কথাই বলতিস না, সবাই দেখবে না, সবাইকে দেখাচ্ছি তো আমি।
তুমি উত্তর দিতে পারবা তো?
তাহলে
কেন মারতা,
হুম, হ্যাঁ,
ভালো ওষুধ মনে হয়।
কেন মারতা?
ওইসব কথা এখন তোলার সময় না এটা, ঠিক আছে?
আমি তোমাকে বললাম না কথা উল্টে দেওয়া। তুমি
তাহলে ভালোই তো, দেখালা বলে কমে যাবে, নাহলে আস্তে আস্তে বড়
কথা বললাম না, ওইসব কথা তোলার সময় না এটা।
তুমি বেশি বক বক করবে না, যেটা উত্তর
হয়ে গেলে তখন।
ওটা তুমি যদি ভুল তুমি যদি ভুল করো তোমাকে বকবো না, মারবো না, শাসন করবো কেন?
যেটা আমি বলছি সেটা উত্তর দাও চুপচাপ। না, আমি তোমাকে ঘুরিয়ে মারবো, আমি তোমাকে ঘুরিয়ে মারবো।
না।
ও তা বললে হবে?
হ্যাঁ,
হ্যাঁ, মানুষ ভুল রাস্তায় গেলে ভুল তাকে শোধরাতে হয়।
তুমি কেন মারবা? তুমি কেন মারবা? তোমাকে কবার মারে? তুমি তো সারাদিন রাতে তোমাকে মারে সবসময় লাঠি তোলে? হ্যাঁ মারে
হ্যাঁ হ্যাঁ, ওই ডাক্তারটা ভালো শুনেছি।
উল্টো উল্টো পাল্টা কথা, বড় বড় শাসনদার হয়ে
না জুতো খুলে মারে?
ও
গেছে নাকি?
বেশি পটার পর কোনো চট দিয়ে দেবো।
হুম,
আর ক্যামেরা বন্ধ করো, মেরে দেবো না তো বলে দিলাম।
ও, কালকে এই করেছো? কালকে দেখিয়েছো?
উঠতে যাও সামনে থেকে, শোন না।
হুম,
হাসিও পাচ্ছে, রাগ উঠছে, কান্না পাচ্ছে।
ও
আমি তোমাকে মারতে যাইনি, তোমার আমি হাত মাথা চুলকাচ্ছি, আমি ভয় পাওয়ার কি আছে?
ও,
দিব না ক্যামেরাটা একটা স্যাক স্যাক করে।
আমি দিব?
ভালোই তো, কমে গেলে ভালো।
কেমন লাগে, কেমন লাগে?
মনা
মায়ের লেগে যাবে।
লেগে যাবে,
তো কি আছে গো?
লেগে যাবে, মায়ের লেগে যাবে, মায়ের লেগে যাবে, মায়ের মায়ের লেগে যাবে, মায়ের লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আমি থাকবোই না, আমি চলে যাবো কিন্তু, চলে যাবো।
ই মো।